Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, তো বুধবারের সকালবেলায় তো সকালবেলায় স্নান সেরে পুজো করে নিয়েছি। আর আজকে খুব সকাল সকালে উঠেছি, উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। তো যাক, এখন আমি কুলেখাড়ার পাতার রস করছি, কেননা বরমশাই তুলে দিয়েছিল সকালবেলায় কাজে যাওয়ার আগে, তো সেটাই আমি রস করে নিচ্ছি। আমি একটু খাবো আর সোনাকে একটু দেবো। তো ওকে দিয়েছিলাম, ও আর খেলো না, ও তো একদমই খেতে চাইছে না, তো আমাকেই বাধ্য হয়ে এই এক গ্লাস খেতে হবে। খেতে তো একদমই ভালো লাগে না, বসে বসে সেটাই ভাবছি যে আমার তো একদমই ভালো লাগে না, কিন্তু খেতে হবেই। তো দেখুন খাওয়ার পর মুখটা কেমন করছিলাম। তো যাই হোক, তবুও চোখ কান বুজে খেয়ে নিচ্ছি, কষ্ট করে হলেও। তো খেয়ে নেওয়ার পর আমি ভাবলাম কি একটুখানি ছোলা মুখে দিয়ে তারপরে চিয়া সিডের জলটা খেয়ে নেব। আর বাবু আর সোনাকে যেহেতু পড়াতে এসেছে, ওরা তো ওই ঘরে পড়াশোনা করছে, আর এদিকে আমি জলটা খেয়ে নিলাম। আর ওদেরকেও দিয়ে এসেছিলাম একটুখানি ওই ছোলা বাদাম ভেজানো আর জল দিয়ে এসেছিলাম, সেটা খেয়েছে, তারপরে দুধ খেয়েছে। তো ওই পড়তে বসার পরই আমি দিই, কেননা দিদিমণি তো সকাল সকাল চলে আসে, তো ওরা পড়তে বসে পড়ে। তো তার ফাঁকে একবার আমি ওদেরকে খাবারটা দিয়ে দিই, ওরা খেয়ে নেয়। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ঘুম থেকে ওঠার পর বিছানাটা গোছানো হয়নি, প্রত্যেকদিন সকালবেলায় চেষ্টা করি গুছিয়ে ফেলার, কিন্তু আজকে হয়নি আর দুই দিন ধরে হচ্ছেও না, কেননা বরমশাই একটু দেরি করে ঘুম থেকে ওঠে, সেই জন্য দেরি হয়ে যায় বিছানাটা তুলতে। ততক্ষণে আমি সমস্ত কাজকর্ম সেরে নিই। তো এই ঘরের বিছানাটা একটু দেরি করেই ওঠাই। তো আজকে এই ঘরের যে তিনটে পর্দা লাগানো ছিল সেটা একটা খুলে নিলাম, আর দেখতে বেশ ভালো লাগছে। মধ্যেখানে একটা পর্দা থাকলে না কেমন একটা লাগে, কিন্তু ওই পর্দাটা দেওয়াতে আলোটা কম আসে। দুপুরবেলায় যখন শুই না, তখন যদি দেওয়া হয় পর্দাটা, বেশ আলোটা কম আসে। তো যাই হোক, শোয়ার সময় একটু অসুবিধা হয়, কিন্তু এখন ঠিক আছে। তা এখন আমি এই আয়নাটা মুছে নিচ্ছি। আয়নাটা কদিন ধরে মোছা হয়নি।
তো সমস্ত মোছামুছি করে নিলাম। আর এই যে ছবিটা দেখছেন এটা অনেক দিনের পুরনো ছবি। তো যাই হোক, বাবু যখন ছোট ছিল, আমার বড় ছেলে, তখনকার ছবি আমাদের দুজনের। তো এই ছবিটা সবসময় টেবিলের ওপর রেখে দিই, তো এইভাবেই গোছানো থাকে। আর ওদের তো পড়া হয়ে গেছে, ম্যাম ছুটি দিয়ে দিয়েছে। আর এখন এই ঘরের বিছানাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানলাটাও খুলে দিলাম, কেননা এই জানলাটা দিয়ে বেশ হাওয়া আসে, দক্ষিণ দিকের জানলা তো বেশ হাওয়া বাতাসটা ভালো আসে। তো যাই হোক, সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপরে আমি রান্নাবান্না করবো, কেননা এইসব টুকিটাকি কাজগুলো না পড়েই থাকলে তখন পড়েই থাকবে, আর পরে গিয়ে করতে গেলে ভালো লাগবে না। রান্নাবান্নার দিকে ঢুকে গেলে না এই তখন কাজগুলো বাকি থেকে যাবে। তো যাই হোক, এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমার সব কিছু একদম গুছিয়ে রাখতে সত্যি ভালো লাগে, প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো গুছিয়ে রেখে দিচ্ছি। আর বাবু আর সোনাকে বললাম একটু তোরা বাইরে খেলা কর, কেননা এইমাত্র পড়ে উঠলো তো, কদিন পরেই স্কুল খুলে যাবে, তখন ওরাও ব্যস্ত হয়ে যাবে আর তখন আমিও খুবই ব্যস্ত হয়ে যাব। তো দেখুন বিছানাটা কত ভালো লাগছে। তো যাই হোক, এবার আমি রান্নার দিকে যাব। তো তার আগে বললাম কি যে একটু দুধ গরম করে দিই বাবু আর সোনাকে। ওরা তো সকালবেলায় খেয়েছিল জল বিস্কুট আর খেয়েছিল ছোলা বাদাম ভেজানো। তো ওদেরকে দুধ আর তখন দেওয়া হয়নি, বললো কি পরে খাবো। তো এখন ওদেরকে দুধ গরম করে দিয়ে দিলাম, ওরা দুধ বিস্কুট খাবে আর আমিও সঙ্গে দুধ বিস্কুট খাবো। মাঝে মাঝে চাটা আমি একটু স্কিপ করে যাই, কেননা চা খেতে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আমি দুধও খাই বাবু আর সোনার সঙ্গে। ওরা বায়না করে যখন যে খাবো না দুধ, তখন আমি বলি কি আমিও দুধ খাচ্ছি, তোরাও কিন্তু খা। তো সেই জন্য ওদেরকেও চা দেওয়া হয় না, আর দুধটাও ওদের খাওয়া হয় আর আমারও একটু খাওয়া হয়। ভালো না লাগলেও ওদের জন্য আমি মাঝে মাঝে খাই। তো ওরা আজকে বায়না করছিল খাবে না, সেই জন্য আমি জোর জবরদস্তি করে খাওয়ালাম। আর সকালবেলায় দুধবেলার দুধ দিয়ে যায় ওই সাড়ে নটার দিকে, তো নিয়ে ওদেরকে দিয়ে দিলাম। আর তারপরে না খেয়ে টেয়ে আমি একটুখানি বেরিয়েছিলাম বাজারের দিকে। তো বাজারে গিয়ে কিছুটা বাজার করে নিয়ে এসেছি। আর আজকে তালশাঁস উঠেছে, এর আগের দিন উঠেছিল, তো তখন নেওয়া হয়নি। এই বছর প্রথম তালের শাঁস খাবো। তো বাবু সোনা আর আমি তিনজনের জন্য তিনটে, বরমশাই তো নেই, তো সেই জন্য ও খেতেও চায় না, কোনো ফল ভালোবাসে না বরমশাই। তো বাবু সোনাও ভালোবাসে না, কিন্তু ওদেরকে জোর জবরদস্তি আমি খাওয়াই। তো তালের শাঁসটা খাওয়ার পর এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি রান্নাবান্না করার জন্য। এদিকে আলু পটল কেটে নিয়েছি, আর এদিকে অল্প একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। বাজারে গিয়ে দেখছিলাম চিংড়ি মাছ একদমই নেই, তো যেটুকু পেয়েছি সেটুকুই নিয়ে এসেছি। তো আর এটা হলো বাটা করব, পটল ভাজা করব আর কুমড়োটা বাটা করব। আজকে এই সাধারণ রান্নাবান্না করব।
পটলগুলো অনেক দিন ধরেই ফ্রিজে ছিল, তো খেয়ালই করা হয়নি। আর যেহেতু ওই বাড়িতে ছিলাম সেই জন্য আরও খেয়াল করা হয়নি, তো একদম শুকিয়ে গেছে। তো ভাবলাম কি ফেলে দেবো, একটু ভাজা করে নিই। তো নিচে আর হলুদ লবণ মাখাইনি, একবারেই তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। আর এখন একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু ভীষণ গরম লাগছে। আর এই গরমে উনানের পাড়ে দাঁড়িয়ে থাকতে সত্যি খুবই কষ্ট। আর আমি তো গ্যাসে রান্না করছি, যারা উনানে রান্না করে তাদের তো আরও কষ্ট। তো যাক, কিছু করার নেই, রান্নাবান্না তো করতেই হবে, আর যত কষ্টই হোক। তো কুমড়ো বাটাটা করছি, আর কুমড়ো বাটাটা খেতে খুবই ভালো লাগে। আর কিভাবে করি এর আগেও বলেছি। আর এই কুমড়োটা না ভীষণ জল বেরিয়েছে, দেখুন একদম জল জল হয়ে গেছে। তো এটা একটু হতে সময় লাগবে, আর আস্তে করে দিয়ে ঢেকে দিয়ে করব, কেননা একটু সময় নিয়ে করলে কি খেতে ভালো হবে। আর যে কোনো জিনিসই রান্নাবান্না যেটা যেমনভাবে করলে ভালো লাগে। তো ওদিকে কুমড়ো বাটাটা হতে থাকুক, এদিকে আমি মশলাটা করে নিই। আর মশলাতে জিরে, আদা, রসুন, লঙ্কা আর একটু পেঁয়াজ আর একটু ধনে দিয়েছি, এটা পেস্ট করে নেবো। আর আজকে প্রথমবার আমি পটল চিংড়ি করব। চিংড়ি মাছ তো আমি সেরকম খাই না, কিন্তু আজকে নিয়ে তিন দিন খাওয়া হবে। তো বেশ এখন আমার ভালোই লাগছে, খুব খারাপ লাগছে না। আগে তো আমি একদমই মুখে দিতাম না, তো এর কেমন টেস্ট সেটাও জানতাম না। তো এই তিন দিন হবে আজকে নিয়ে যে আমি রান্না করছি বা খাচ্ছি, তো বেশ ভালো লাগছে। তো সেই জন্য আজকে নিয়ে এসেছি। আর আজকে একদমই অল্প মতো পেয়েছি বাজারে গিয়ে, মানে পুরো শেষের দিকে গেছিলাম আমি বাজারে, তো সেই জন্য একদম অল্প পেয়েছি। তো যেটুকু পেয়েছি সেটুকুই নিয়ে এসেছি। তো এর পরের দিন চেষ্টা করবো একটু বড় বড় যে গলদা চিংড়ি হয় সেইগুলো নিয়ে এসে রান্না করার। তো যাই হোক, এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, এটাতে পটল ভেজে নিচ্ছি। আর এদিকে কুমড়ো বাটাটা হচ্ছে, দেখুন অনেকটা সময় লেগেছে এই জলটা মানে টেনে নিতে। তো আস্তে আস্তে এটা হতে থাকুক। আর দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর বেশিক্ষণ ওই গরমের মধ্যে না গ্যাসের পাড়ে থাকতে ভালো লাগছে না, তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেলে আবার তো ধোয়া মাজা ঘষা সবই রয়েছে, সেগুলোও করতে হবে। তো আলুটাও ভেজে নেওয়ার পর এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছে। আর চিংড়ি মাছগুলো ভাজার পর দেখতে কি সুন্দর হয়, তাই না? তো যাই হোক, সমস্ত কিছু আস্তে আস্তেভাবে করে নিচ্ছে। আর কুমড়ো বাটাটা তো হয়ে গেছে। আর এই যে তেলের বোতলটা দেখছেন, এটা নতুন নতুন বলতে এই তেলের বোতলটা বেশ আমার বেশ ভালো লাগছে। তো এটা আমি একজনের থেকে নিয়েছি, নিয়েছি বলতে কি ওই যে একটা শপ থেকেই এই বোতলগুলো বিক্রি হচ্ছিলো, তো সেখান থেকেই নিয়ে এসেছিলাম। বেশ আমার পছন্দ হয়েছে, আর একটু শক্তপোক্ত রয়েছে। তো ওই ক টাকা দশ পনেরো টাকা মতো নিয়েছিল বোতলটা নিতে। তো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে তেল ঢেলে রেখেছি। আর মুখটাও বেশ ভালো, মুখটা না কাঠের। তো যাই হোক, এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে প্রত্যেকেই জানে কিভাবে রান্নাটা করতে হয়, আমি কিন্তু জানতাম না। তো আমি এইভাবে রান্নাটা করলাম। কিন্তু রান্না করার পর যখন আমি দুপুরে খেলাম তো খেতে বেশ সুন্দর হয়েছে, ভালো লেগেছে। আর প্রথমবার যেহেতু রান্না করেছি একটু ভয় ভয় লাগছিলো যে কেমন টেস্ট হবে। পটল চিংড়ি রান্না করিনি, আমি খাইও না কোনো দিন। অনুষ্ঠান বাড়িতে গেলেও আমি মানে খেতাম না, কেননা ওই যে আমি ভাবতাম কি অ্যালার্জি রয়েছে হয়ে যায়, সেই জন্য আমি খেতাম না। তো যাই হোক, এখন বেশ ভালো লাগছে, তো সেই জন্য বানালাম। আর বানানোর পর আমার ভালো লেগেছে, আমি এক পিস মতো খেয়েছি। তো আপনাদেরকে সবই বললাম। আর তারপরে আমি বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, ওদিকে তরকারিটা হতে থাকুক আস্তে আস্তে, এদিকে আমি বাসনগুলো মেজে নিই, তাহলে কাজটা অনেকটা আগিয়ে যাবে। কবে যে এই কলটা লাগাতে পারবো তবে একটু আমার সুবিধা হবে। তো এদিকে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে পটল চিংড়ির তরকারিটা। আর একটু ঝোল ঝোল রাখলাম যাতে ভাত দিয়ে খাওয়ার মতো হয়। তো এই যে তরকারির ফাইনাল লুক, আর কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো পুরো রান্নাঘর আমার এখন ক্লিন হয়ে গেছে, আর গ্যাসটাও মুছে নিয়েছি একটু ঠান্ডা হওয়ার পর, কেননা গরম গ্যাস মুছতে নেই, উনান বা গ্যাস। তো তারপরে আমি এই কাজটা করলাম, এই পর্দাগুলো দরজার কাছে লাগিয়ে দিলাম, কেননা একটু অসুবিধা হয়, কেননা দরজা নেই তো, সেই জন্য পর্দা লাগিয়েই রাখি। তো আজকে দুপুরের খাবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর নতুন থালায় প্রথমবার খাচ্ছি, আর বাবু আর সোনাকেই দিচ্ছি এই দুটো থালায়। তো ওরা দুজন খেতে বসবে। আর ভাতটা কিন্তু খুব কম, কিন্তু থালাতে অনেকটা মনে হচ্ছে। তো একটা বাবু একটা সোনার, আর এদিকে আমার ভাতটাও বেড়ে নিয়েছি, আমি অন্য থালায় খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।